আওয়ামী লীগের তাদের প্রধান খাবার ছিল বিরোধী দলের লাশ সেই লাশের উপর লাশ ফেলিয়ে গত ষোলো বছর খুনি হাসিনা এবং তার দুশোর রাজনীতি করেছে যারা এই দেশ থেকে পালিয়েছে তাদেরকে দেশে আনতে হবে দেশে এনে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেককে ফাঁসি দিতে হবে প্রিয় উপস্থিতি আপনারা জানেন দুই হাজার ছয় সালের আদেশ অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা আমাদের এই ভূখণ্ডে ফেসিবাদের বীজ বপন করেছিল আওয়ামী লীগ যে একটি সন্ত্রাসী সংগঠন সেই সন্ত্রাসী সংগঠনের নৃশংস অ্যাক্টিভিটিস সেটা আমরা দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর দিনে দুপুরে লগি বইটা নিয়ে এদেশের মুক্তিকামী মানুষকে নির্মমভাবে সাপের মতো করে পিটিয়ে নৃত্য করার মাধ্যমে আমরা সারা বিশ্বব্যাপী আওয়ামী লীগের নৃশংসতা সেদিন দেখেছি এবং সেই নৃশংসতায় সেদিন একত্রিত হয়েছিল এদেশে যারা কালচাল ফেসিবাদের মাধ্যমে খুনি হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল আপনারা সেদিন দেখেছিলেন ছাত্রমত্রের বাপ্পাদিত্য বসু সেদিন আমাদের জসীমবাইয়ের লাশের উপর মেরে তাকে নৃত্য করছিল এবং সারা বিশ্বব্যাপী সেই নৃশংসতা দেখে সারা পৃথিবী অবাক হয়েছিল একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে কিভাবে নিত্য করা যায় কত অসভ্য এবং বর্বর হওয়া যায় আমরা সেই আটাইশে অক্টোবরের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাদ এবং মাফিয়া তন্ত্রের বীজ বপিত হতে দেখেছি এবং এরপর থেকে খুনি হাসিনা অবৈধভাবে এদেশে ক্ষমতা দখল করেছিল এবং ক্ষমতা দখল করার পরে এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করেছিল এবং এরপরে যারা এ দেশে আজাদি আন্দোলন করেছিল ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল সবাইকে গোম খুন আইনাগর নির্মম নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে তাদেরকে দমিয়ে দিতে চেয়েছিল এবং যারা আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিল সেই দেশপ্রেমিক নেতৃবৃন্দদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে শহীদ করা হয়েছিল আপনারা জানেন সেই সময়ে যারা রাজপথে নেতৃত্ব দিচ্ছিল এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছিল বিশেষ করে একক সংগঠন হিসাবে ইসলামী ছাত্র শিবিরকে ওই সময়ে সারা সারাদেশের চিরণীয় অভিযানের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র ছাত্রশিবিরের উপর নির্মম নির্যাতন নিষ্পোষণ করা হয় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি শহীদ নোমানি বাইকে দিনে দুপুরে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করে শহীদ করা হয় এবং আপনারা সম্পত্তি দেখতে পেয়েছেন গত ষোলো বছরে একক ছাত্র সংগঠন হিসাবে গোম কমিশনের রিপোর্ট অনুযায়ী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল এবং জনশক্তিরা সবচেয়ে বেশি গোমের শিকার হয়েছে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে গোম গোম কমিশনের যে রিপোর্ট সেই রিপোর্টে একত্রিশ পার্সেন্ট সবচেয়ে বেশি একক ছাত্র সংগঠন হিসাবে ছাত্র শিবির নির্যাতনের শিকার হয়েছে গত ষোলো বছরে বাংলাদেশে সবচেয়ে বেশি জুলুমের শিকার ছিল ইসলামী শিবির ইসলাম ছাত্র শিবির একটি মজলম সংগঠন ছিল আমাদের শত শত নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে আমাদের হাজারো গো আমাদের হাজারো নেতৃবৃন্দকে পঙ্গ করা হয়েছে আমাদের এখনও ইসলাম বিশ্ববিদ্যালয়ের আল আলমোকাদ্দিস ভাই কোথায় আছে আমরা জানি না আমাদের এখনও ছয়জন ভাই কোথায় আছে আমরা জানি না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব আমাদের গোমকিত যে ভাইরা আছে যাদেরকে খনি হাসিনা এবং তার দোষররা গোম করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে ফিরিয়ে দিতে হবে এবং একই সাথে গত ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশে যে গোম খোম হত্যাকাণ্ড চালিয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর যে নিপীড়ন নির্যাতন করেছে এই প্রত্যেকটা নিপীড়ন নির্যাতনের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে আপনারা জানেন দুই হাজার বারো তেরো চোদ্দ সালে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী অনেক বড় বড় আন্দোলন সংগ্রাম হয়েছে দুই হাজার সালের আটাইশে ফেব্রুয়ারি আল্লামা দেলা হোসেন সাইদের রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংগঠিত হয় একদিনে প্রায় এর অধিক ভাই বোনকে শহীদ করা হয় এবং দুই হাজার তেরো সালের পাঁচে মে সাপলায় গণহত্যা সংগঠিত হয় আল্লামা দেওয়াল্লাহর হোসেন রায় আল্লাহ দেলা হোসেন সাঈদির রায় পরবর্তী দেশে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার বিচার এখন পর্যন্ত হয়নি সাপলার গণহত্যার যে বিচার সেই বিচার যেই গতি এখন পর্যন্ত ধীরগতিতে চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করবো এই সকল গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং সকল গোম খনের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং এই আটাই ফেব্রুয়ারিতে আটাই অক্টোবরে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং এই গোম খনের সাথে যারাই জড়িত আছে সেই সকল জড়িতদের এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে এবং এই বিচারের দাবিতে যদি আবার রাস্তায় নামতে হয় আমরা ছাত্র জনতা রাস্তায় নামতে প্রস্তুত আছি আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দোষরদের আওয়ামী লীগের তাদের প্রধান খাবার ছিল বিরোধী দলের লাশ সেই লাশের উপর লাশ ফেলিয়ে গত ষোলো বছর খুনি হাসিনা এবং তার দোষরা রাজনীতি করেছে সুতরাং বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দূষরদের রাজনীতি করার কোনো অধিকার নাই আওয়ামী লীগ রাজনৈতিক রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগ যুবলীগ এবং খুনি হাসিনা এবং তার যারা এদেশ থেকে পালিয়েছে তাদেরকে দেশে আনতে হবে দেশে এনে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেককে ফাঁসি দিতে হবে এটি এদেশের আপামর ছাত্র জনতার গণ এই জুলাই বিপ্লবে খুনি হাসিনা এবং তার দোষররা আমাদের দুই হাজার ভাই শহীদ করেছে চল্লিশ হাজার ভাই গাজী করেছে এই জুলাই বিপ্লবে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে আজকের আঠাইশে অক্টোবরের যে আলোচনা সভা সেই আলোচনা সভা থেকে আমাদের প্রধান দাবি হচ্ছে এই খনি হাসিনাকে এই দেশে নিয়ে আসতে হবে এবং এই দেশে নিয়ে এসে তার দৃষ্টান্তমূলক বিচারে আওতায় নিয়ে আসতে হবে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আবার যদি রাস্তায় নামতে হয় সেই রাস্তা নামার জন্য আমরা প্রস্তুত আছি আজকের এই আয়োজনের জন্য বাংলা ইসলাম ছাত্র শিবির ঢাকা মহানগর শাখাকে ঢাকা মহানগরের দায়িত্বশীল বিন্দুকে এবং শিবিরের সর্বপর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি